এখন থেকে আপনাকে জাতীয় পরিচয়পত্র বা ন্যাশনাল আইডি কার্ড সংশোধন করতে হলে তৃতীয় কোনো ব্যক্তির কাছে যেতে হবে না। আপনি চাইলে ঘরে বসে আপনি নিজের নাম এবং আপনার জন্ম তারিখ, পিতামাতার নাম সহ সকল প্রকার তথ্য সংশোধন করতে পারেন। তো এটা বাংলাদেশ নির্বাচন কমিশনার খুব সহজ ওয়েতে দিয়ে দিয়েছে, আর অনেকে এটাকে অনেক জটিল মনে করছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো কিভাবে জাতীয় পরিচয়পত্র বা ন্যাশনাল আইডি কার্ড সংশোধন করতে হয়। তো এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
তো চলে এলাম আমি আমার কম্পিউটার স্ক্রিনে। তো আমি আপনাদেরকে কম্পিউটার থেকে দেখাচ্ছি, কারণ আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। আপনারা চাইলে সেম প্রসেস ফলো করে মোবাইল ফোন থেকেও কাজটি করে নিতে পারেন। তো এরপর আমরা এখানে লিখব এনআইডি। তো এনআইডি লিখে দেওয়ার পর আমরা এখান থেকে সার্চ করে দিব। তো এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ নির্বাচন কমিশনারের একটি অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক রয়েছে। তো আমরা এই লিঙ্কটির উপরে ক্লিক করে দিব। তো এরপর আমাদের সামনে বাংলাদেশ নির্বাচন কমিশনের যে ওয়েব পোর্টালটি রয়েছে, তো এই পোর্টালটি চলে আসবে।
তো এখান থেকে আমরা রেজিস্টার করুন যে অপশনটি দেখতে পাচ্ছি এটাতে আমরা ক্লিক করে দিব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্রের নাম্বার অবলিক ফর্ম নাম্বার। তো আমরা যে জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে চাচ্ছি তো সেই জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিব। এরপর নিচে আমরা দেখতে পাচ্ছি জন্ম তারিখ। তো প্রথমে আমরা এখানে জন্মদিন সিলেক্ট করব। এরপর আমাদের যে জন্ম মাসটি রয়েছে এটা আমরা সিলেক্ট করে দিব। এরপরে যে জন্ম বছরটি এটা সিলেক্ট করে দিব। এরপর নিচে আমরা একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি। তো আমরা এখানে ক্যাপচার কোডটি স্মল লেটারে সঠিকভাবে বসিয়ে দিব। তো এরপর নিচে আমরা দেখতে পাচ্ছি সাবমিট। তো আমরা এখান থেকে সাবমিট অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাটি চলে আসবে। তো এটা আমরা এখানে সঠিকভাবে বসিয়ে দিব। তো প্রথমে বিভাগ, তারপরে জেলা, এরপর আমাদের যে উপজেলাটি রয়েছে এটা আমরা সিলেক্ট করে দিব। এরপরে স্থায়ী ঠিকানা আমরা এখানে সেম প্রসেসে বসিয়ে দিব। তো আমি এখানে আমার যে ঠিকানাগুলো রয়েছে এগুলো আমি এখানে সঠিকভাবে বসিয়ে দিলাম। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি পরবর্তী। তো আমরা এই পরবর্তী অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের যে ফোন নাম্বারটি রয়েছে এটা যদি আমাদের কাছে থাকে তাহলে আমরা বার্তা বাটন অপশনে ক্লিক করব, আর যদি না থাকে তাহলে আমরা মোবাইল পরিবর্তন এই অপশনটিতে ক্লিক করে দিব। এরপর আমরা এখানে নতুন একটি ফোন নাম্বার বসিয়ে নিব। তো এই ফোন নাম্বারে আমাদের একটি যাচাইকরণ কোড যাবে, অবশ্যই আমরা একটি ভ্যালিড ফোন নাম্বার ব্যবহার করব। এরপর আমরা এখানে বার্তা বাটন অপশনে ক্লিক করে দিব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যাচাইকরণ কোডটি প্রবেশ করান। তো আমরা যে ফোন নাম্বারটি দিয়েছি এই ফোন নাম্বারে একটি যাচাইকরণ কোড চলে গিয়েছে। তো আমরা ছয় সংখ্যার এই যাচাইকরণ কোডটি আমরা এখানে বসিয়ে দিব।
এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বহাল, তো আমরা এই বহাল অপশনে ক্লিক করে দিব।
এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার মোবাইলে NID ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন, কিউআর কোড স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। তো আমরা আমাদের মোবাইল ফোনে NID ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিব। তো ডাউনলোড করে NID ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ওপেন করে এখানে যে কিউআর কোডটি রয়েছে কিউআর কোডটি স্ক্যান করে নিব। এরপরে আমরা যার NID কার্ড সংশোধন করতে চাচ্ছি তার ফেসটি আমরা ভেরিফাই করে নিব। তো এটা করার জন্য আমরা প্রথমে আমাদের মোবাইল ফোন থেকে NID ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। তো NID ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আমরা এখান থেকে কিউআর কোডটি স্ক্যান করে নিব। তো কিউআর কোডটি স্ক্যান করে আমরা ফেসটি এখন ভেরিফাই করব। তো ফেসটি ভেরিফাই করার জন্য আমরা ব্যক্তির ফেসের উপরে ক্যামেরা রাখবো। তো আমরা দেখতে পাচ্ছি প্রথম টিক নিয়েছে, এরপর আমরা সাইডে একটু মুভ করব, তো দ্বিতীয়টি টিক নিয়েছে, এরপর এই সাইডে মুভ করলে আমাদের তৃতীয়টিও টিক নিয়ে নিয়েছে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের যে NID কার্ডটি রয়েছে NID কার্ডের নামটি চলে আসলো।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি এগিয়ে যান সেট পাসওয়ার্ড। তো আমরা এখানে একটি পাসওয়ার্ড সেট করে নিব যাতে করে আমরা পরবর্তীতে ফেস স্ক্রিন ছাড়া আমরা NID কার্ডের টোটাল ডিটেলস দেখতে পারবো। তো পাসওয়ার্ড সেট করুন অপশনের উপরে ক্লিক করে দিলে প্রথমে আমরা একটি ইউজার নেম দেখতে পাচ্ছি। তো আমরা এখানে একটি ইউজার নেম ব্যবহার করে নিব। এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি পাসওয়ার্ড রয়েছে, তো আমরা এখানে একটি পাসওয়ার্ড বসিয়ে দিব। তো এরপর নিচে আমরা দেখতে পাচ্ছি পুনরায় পাসওয়ার্ড লিখুন। তো আমরা এখান থেকে পুনরায় পাসওয়ার্ডটি লিখে নিব। তো এরপর আমরা আপডেট এই অপশনটির উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা একটু নিচে চলে গেলে দেখতে পাচ্ছি বিস্তারিত প্রোফাইল, তো আমরা এই অপশনে ক্লিক করে দিব। তো এরপর আমরা এখানে উপরে দেখতে পাচ্ছি এডিট, তো আমরা এই এডিট অপশনের উপরে ক্লিক করে দিব। তো এরপর আমাদের সামনে এরকম একটি উইন্ডোজ হয়ে যাবে। তো আমরা এখান থেকে চাইলে এই ছয়টি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমরা NID সংশোধনী ফি পেমেন্ট করতে পারি। তো আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি যে কিভাবে পেমেন্ট করতে হয়। তো আমি এখান থেকে বহাল অপশনের উপরে ক্লিক করে দিব।
তো এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিগত তথ্য, অন্যান্য তথ্য এবং ঠিকানা। তো আমরা এখান থেকে যেটা পরিবর্তন করতে চাই, যেটা চেঞ্জ করে নিতে চাই, তো সেটা আমরা এখানে টিক মার্ক দিয়ে এখান থেকে আমরা এডিট করে নিতে পারি। তো আমরা যেহেতু পিতার নামে একটু সমস্যা রয়েছে, তো এখানে যে পিতার নামটি রয়েছে এটার উপরে আমরা একটু টিক মার্ক দিয়ে দিব। তো এরপর আমরা দেখতেছি যে এডিট অপশনটি চলে আসলো। তো এখান থেকে আমার পিতার নামে যে অপশনটিতে সমস্যা সেটা আমরা এখান থেকে পরিবর্তন করে দিব। তো যেহেতু আমার এখানে মোহাম্মদ নেই আগের, তো আমি এখানে মোহাম্মদ বসিয়ে নিলাম। এরপরে আমাদের যে ছটি দেওয়া রয়েছে এটা আমরা চেঞ্জ করে আমরা স দিয়ে দিব। তো এরপর আমরা যে উদ্দিনটা দেখতে পাচ্ছি এখানে একটু সমস্যা রয়েছে, তো এখানে আমাদের দীর্ঘিকার হবে, এখানে রস্বীকার দেওয়া, তো আমরা এখানে দীর্ঘিকার দিয়ে নিব।
তো আপনি এখানে আপনার যে কোনো প্রকার সমস্যা আপনি পরিবর্তন করে নিতে পারেন। তো আমরা এখান থেকে পুনরায় আমাদের তথ্যগুলো দেখে নিব। তো তথ্যগুলো ঠিক থাকলে উপর আমরা দেখতে পাচ্ছি পরবর্তী, তো আমরা এই পরবর্তী অপশানে ক্লিক করে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি পিতার নাম বাংলা। তো আমাদের যে বর্তমান নামটি রয়েছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, আর আমরা যেটা আপডেট করে নিয়েছি তো সেই আপডেট নামটিও আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা এই স্টেপে এসে যে NID সংশোধনী যে ফিটি রয়েছে এই ফিটি আমরা পেমেন্ট করে নিব। তো এর জন্য আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে।
তো মোবাইল স্ক্রিন থেকে প্রথমে আমরা রকেট অ্যাপ্লিকেশনটি লগ ইন করে নিব। তো লগ ইন হয়ে যাওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি বিল পে, তো আমরা এই বিল পে অপশনের উপরে ক্লিক করে দিব। তো এরপর উপর আমরা দেখতে পাচ্ছি সার্চ বিলার, তো আমরা এই অপশনটিতে চলে যাব। তো এখানে আমরা লিখব এক হাজার। তো এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি ইসি বাংলাদেশ, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি NID নাম্বার। তো আমরা যে NID সংশোধন করতে চাচ্ছি তো সেই NID নাম্বারটি আমরা এখানে সঠিকভাবে বসিয়ে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন টাইপ। তো আমরা কোন টাইপের অ্যাপ্লিকেশনের পেমেন্ট করতে চাচ্ছি সেই নাম্বারটি আমরা এখানে বসিয়ে নিব। তো এখানে আমরা প্রথমে এক নম্বরে দেখতে পাচ্ছি NID ইনফো কারেকশন। তো আমরা যেহেতু NID ফার্স্ট পেজের নাম পরিবর্তন করতে চাচ্ছি তো আমরা এক সিলেক্ট করে দিব। তো নাম্বারটি সিলেক্ট করার জন্য এখান থেকে আমরা ওকে ক্লিক করে দিব। তো ওকে ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা লিখে নিব ওয়ান। তো ওয়ান লিখে এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি সেলফ আদার্স। তো আমরা যেহেতু অন্য একজনের পেমেন্ট করছি তো আমরা এখান থেকে আদার্স অপশনটি সিলেক্ট করে দিব। এরপর নিচে দেখতে পাচ্ছি ফোন নাম্বার। তো আমরা এখানে একটি যার অ্যাপ্লিকেশন করতে চাচ্ছি তার ফোন নাম্বারটি টাইপ করে দিব। তো ফোন নাম্বারটি টাইপ করে দেওয়ার পর নিচে আমরা দেখতে পাচ্ছি ভ্যালিড। তো আমরা এই ভ্যালিড অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি বিল অ্যামাউন্ট দুশো তিরিশ টাকা চলে আসলো। তো এখান থেকে আমরা ওকে অপশনের উপরে ক্লিক করে দিব। এরপর আমরা এখানে পিন নাম্বারটি দিয়ে দিব। তো পিন নাম্বারটি দেওয়ার পর নিচে আমরা একটি তীর আইকন দেখতে পাচ্ছি। তো আমরা এই তীর আইকনের উপরে ট্যাপ করে ধরে রাখবো। তো ধরে রাখার সাথে সাথে আমাদের অ্যাপ্লিকেশনের পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। এরপর আমাদের চল ব্রাউজারটিতে চলে যাব। তো ব্রাউজারটিতে চলে আসার পর এখান থেকে পরবর্তী অপশনে সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ট্রানজ্যাকশন অপশন চলে আসলো। তো এখান থেকে আমরা একটু নিচে চলে গেলেই দেখতে পাচ্ছি you have total deposit দুশো তিরিশ টাকা। তো আমাদের যে ডিপোজিটটি করেছি সেটা আমাদের এখানে চলে আসলো। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি আবেদনের ধরন। তো আমরা এখান থেকে বিতরণের ধরন, তো আমরা এখান থেকে রেগুলার সিলেক্ট করতে পারি অথবা যে রেগুলার স্মার্ট কার্ডের অপশনটি রয়েছে সেটাও আমরা সিলেক্ট করতে পারি। তো আমরা এখান থেকে রেগুলার স্মার্ট কার্ড এটা আমরা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে উপরে যে পরবর্তী অপশন রয়েছে তো এই পরবর্তী অপশনে ক্লিক করে দিব। তো এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কাগজপত্র নথি সরবরাহ করুন। তো আমরা যেই NID সংশোধন করতে চাচ্ছি, তো যেই নামটি চেঞ্জ করতে চাচ্ছি তার এখানে আমরা কিছু ভ্যালিড ডকুমেন্টস আপলোড করতে হবে।
তো এজন্য আমরা এখানে দেখতে পাচ্ছি একটি অপশন রয়েছে। তো এখান থেকে আমরা সিলেক্ট করব আমরা এখানে কি কি ডকুমেন্টস আপলোড করব। তো এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে আমার যেই বাবার NID কার্ডটি রয়েছে এটা আমি এখানে আপলোড করে নিব। তো আমি এটাকে এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো এরপর আমি এখান থেকে আপলোড অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের যে ফোল্ডারটি রয়েছে ডেস্কটপ ফোল্ডারটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে বাবার যে NID কার্ডটি রয়েছে এটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পরে আমরা একটু রিলোড নিবে। তো অটোমেটিকলি দেখতে পাচ্ছি আমাদের এটি আপলোড হয়ে গেছে। তো এরপর আমরা পুনরায় সিলেক্ট করে দিব। তো পুনরায় সিলেক্ট করার পরে এখান থেকে আমাদের আরও একটি ডকুমেন্টস সিলেক্ট করে নিব। তো এই ডকুমেন্টসটি সিলেক্ট করার জন্য আমরা একটু নিচে চলে যাব। তো এখান থেকে আমরা এইচএসসি যেই সনদটি রয়েছে তো এটা আমরা এখানে আপলোড করে দিব। তো আমরা এখানে এসএসসি সিলেক্ট করে দিলাম। তো এরপর আমরা এখান থেকে আপলোড অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের ফাইলটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমরা এইচএসসি যেই সনদটি রয়েছে এটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমি এটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর একটু আপলোড নিতে একটু সময় নিচ্ছে। তো অলরেডি আমাদের আপলোড হয়ে গেছে। তো এরপর আমরা আবার এখানে পুনরায় ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখান থেকে আমাদের যেই আমাদের NID কার্ডটি রয়েছে এটা আমরা এখানে আপলোড করে দিব। তো এই জন্য আমরা এখানে NID কার্ডটি সিলেক্ট করে আমরা সেম প্রসেসে আপলোড করে নিলাম। তো এখান থেকে আমরা আমাদের বাবার নাম চেঞ্জ করতে হলে আমাদের ভাই কিংবা বোনের NID কার্ডটিও সাবমিট করতে হবে। তো আমরা এখান থেকে আমাদের ভাইয়ের NID কার্ডটি সাবমিট করে দিব। তো এজন্য আমরা ভাই সিলেক্ট করে দিলাম। তো আমরা সেম প্রসেসে এখান থেকে ভাইয়ের NID কার্ডটিও আপলোড করে দিলাম। তো এরপর আমরা এখানে আরও একটি ডকুমেন্ট সাবমিট করে দিব। তো সেটা আমরা এসএসসি যে সনদটি রয়েছে এটা আমরা এখানে সাবমিট করে দিব। তো এজন্য আমরা এখানে সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে আমরা এসএসসি সিলেক্ট করে দিলাম। তো এসএসসি সিলেক্ট করার পরে তো এখান থেকে আপলোড অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে এখান থেকে যাই এসএসসি সনদটি রয়েছে এটা আমরা এখানে সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করার পরে এটা একটু রিলোড নেবে। তো অটোমেটিকলি দেখতে পাচ্ছি আমাদের এখানে টোটাল পাঁচটি ডকুমেন্টস আপলোড করে নিলাম। তো আমরা এখানে পাঁচটি ডকুমেন্টস আপলোড করার পরে এখানে আমরা একটু উপরে চলে যাব। তো উপরে চলে গেলে এখানে দেখতে পাচ্ছি পরবর্তী। তো আমরা এই পরবর্তী অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার পরিবর্তনগুলো সাবমিট নিশ্চিত করতে সাবমিট করুন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা ছয়টি ডকুমেন্টস আপলোড করে নিয়েছি। তো এখান থেকে আমরা এখানে সাবমিট করতে হলে উপরে দেখতে পাচ্ছি সাবমিট। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে আমাদেরকে NID কার্ডটির হোম পেজে নিয়ে আসা হবে। তো এখান থেকে আমরা একটু নিচে চলে গেলেই দেখতে পাচ্ছি প্রোফাইল বিস্তারিত। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। তো আমাদের এটি অ্যাপ্লিকেশনটি পেন্ডিং রয়েছে। তো এখান থেকে আমরা যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছি এটাতে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে একটি ফর্ম চলে আসবে। তো এই ফর্মটি আমরা এখান থেকে প্রিন্ট করে আমাদের কাছে রেখে দিব। তো পরবর্তীতে আমরা চাইলে এই ফর্মটি নিয়ে নির্বাচন কমিশনের অফিসেও যোগাযোগ করতে পারি। তো আমরা যে ডকুমেন্টসগুলো আপলোড করেছি এটা বিবেচনা করে আমাদের NID কার্ডটি কিছুদিনের ভিতরে সংশোধন করে দেওয়া হবে।
তো আমরা চাইলে পরবর্তীতে আমরা NID কার্ডটি আমরা নির্বাচন কমিশন অফিস থেকে সংগ্রহ করতে পারি, অথবা আমরা ইন্টারনেট থেকে অনলাইন কপিও NID ডাউনলোড করতে পারি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।